Audio Jungle.
জগদ্দলের গোলঘরে মেলায় আগুনে ভস্মীভূত একাধিক দোকান।
প্রতি বছরই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে জগদ্দলের গোলঘর পার্কের মাঠে মেলার আয়োজন করা হয়। কার্তিক পুজো শেষ হতেই মেলা উঠে যায়। শনিবার মধ্যরাতে মেলার একাধিক দোকান আগুনে ভস্মীভূত হয়ে গিয়েছে। ক্ষতিগ্রস্ত দোকানদারদের দাবি, আট থেকে নয়টি দোকান আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। আগুনে লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে। তবে কিভাবে আগুন লাগল তা তারা জানেন না। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছ দমকল এবং জগদ্দল থানার পুলিশ। দমকলের দুটি ইঞ্জিন এসে আগুন নেভায়। মেলার দোকানদাররা জানান, রাতে বৈদ্যুতিক সংযোগ ছিন্ন করে দেওয়া হয়। বিকেলের দিকে ফের মেলার মাঠে বৈদ্যুতিক সংযোগ দেওয়া হয়। এতেই আগুন লাগার কারণ নিয়ে উঠছে প্রশ্ন।
আমরা এখানটা বারোটা পর্যন্ত দোকানদারি করেছি, করে যাওয়ার পর বাড়ি যাই। বাড়ি গিয়ে খেয়ে দিয়ে বা আমাদের শুতে শুতে ওই জন্য একটা দেড়টা বেজেছে। বাবা সবে একটু শুয়ে হয়েছি, চোখে ঝিমটি এসছে। তখনই বাবা শুনলাম যে মাঠে আগুন লাগিয়েছে। আমার শালা বাবার তারও দোকান আছে, ওই যে দোকান, ওই যে তাদের জন্য মাঠে আগুন লাগিয়েছে। তা আস্তে আস্তে এই মাঠের থেকে এই ছেলে আর কয়েকজন দুজন আমাদের সবই তো লোকালেই তো দোকান বা দিয়েছি, ওরা খবরটা দিয়ে দিয়েছে। খবরটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে আমরা ছুটে এসি, আর এসে দেখে পুরো ছাই।
কটা দোকান পড়েছে?
এই আট নখানা
আপনার কিসের দোকান ছিল?
আমার, হ্যাঁ ওই যে আমার দোকান খাড়া করো এখনও রয়েছে।
কিসের দোকান ছিল? কিসের দোকান?
আর আমার পাশের যে দোকান মানে আট থেকে দশ লাখ টাকার মতন মাল তার পুড়ে বা দুটো দোকান একসঙ্গে ছিল, সব পুরো ছাই একদম।
আচ্ছা, এটা কি ইলেকট্রিকের শর্ট সার্কিট না
না না না, আমাদের রাত্রেবেলা যে ইলেকট্রিক সাপ্লাই দেয় সেই রাত্রেবেলা অফ করে রাখে।
কি কারণ বুঝতে পারছি?
না
কত টাকা ক্ষয়ক্ষতি হয়েছে?
কী করবো বলবো, আমাদের ইয়ে জুয়েলারি মাল বা কত টাকা খবর সে কেনা আর কত টাকা বা সে অনুমানটা বোঝা হয়, তা তো দুটো আর আর সবচেয়ে বেশি হচ্ছে ওই যে ওই যে আমার শালা, তার দোকান দশ থেকে বারো লাখ টাকার উপর মাল।
মেলা শেষ কবে ছিল?
মেলা শেষ তো আপনার কার্তিক পুজোর পরে শেষ হওয়ার কথা ছিল। আজ থেকে চার দিন দোকানদারি হলো
এটা কার্তিক পুজোর জন্য করা হয়।
কার্তিক পুজোর জন্য করে, জগৎ পুজো স্টার্ট করে আমরা তাই কার্তিক পুজোর মতো করে শেষ করে দিই।
ফায়ার ব্রিগেড এসেছিল?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমাদের আসার আগে ফায়ার ব্রিগেড এসে গে এসে এবার সব পুরো নিয়ে পুরো দেওয়ার পর দেখি ছাই হয়ে গেছে।
আপনার নাম?
হ্যাঁ, সৌম্য ঘোষ।
আপনার নাম? কি অবস্থায় দেখলেন আগুন লেগে?
এখানে আগুন লাগার একটা ঘটনা ঘটেছে। কী কারণে কিভাবে আগুন লাগলো সেগুলো সমস্ত কিছু আমরা ভেরিফাই করে দেখছি। আমরা অপেক্ষা করছি এফএসএল টিম আসলে তারা হচ্ছে বলতে পারবে কিভাবে আগুন লেগেছে। এবং এখানে এখনও পর্যন্ত এসে যা দেখেছি চারটে দোকান ক্ষতিগ্রস্ত হয়েছে। যেহেতু সেই সময়টিতে অলরেডি মেলা বন্ধ হয়ে গেছিলো, এই চারটে দোকান যাদের দোকান পুড়েছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত খোঁজখবর নিচ্ছি। আর এফএসএল টিম আসার জন্য আমরা অপেক্ষা করছি।
Audio Jungle.